হ্যালো, আমি ডক্টর Parvez Alam বলছি নিউ জার্সি থেকে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এটা আমাদের স্বাস্থ্য আলাপের নবম পর্ব। আমরা ডায়াবেটিস সিরিজ নিয়ে কথা বলছি। তো এটাতে ডায়াবেটিস আমাদের শরীরে কি কি ক্ষতি করতে পারে সে নিয়ে কিছু বলবো। এটার উদ্দেশ্য কিন্তু আপনাদের কোনো ভয় দেখানো না, তবে আপনাদের যে সচেতন করা এবং আপনারা যদি জানেন কি কি ক্ষতি করতে পারে তাহলে আপনাদের এই রোগটাকে কিভাবে মোকাবেলা করতে হবে, কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, কিভাবে সচেষ্ট হতে হবে, সেটার একটু আপনাদের সাহায্য হবে। তো ডায়াবেটিক মূলত কি কি শরীরে কি কি ক্ষতি করতে পারে এর সম্বন্ধে কিন্তু একটা জিনিস সত্যি যে ডায়াবেটিস শরীরে কিন্তু মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা টিস্যুকেই এফেক্ট করতে পারে এবং ক্ষতি করতে পারে। যেখানে যেখানে আমাদের শরীরে রক্তনালী আছে, যেখানে যেখানে আমাদের শরীরে নার্ভস আছে, সে সব কিছু টিস্যু এবং অর্গানই আমাদের কিন্তু ড্যামেজ হতে পারে। আর আমাদের শরীরে তো জীবিত মানে অঙ্গ প্রত্যঙ্গের সব জায়গায় তো রক্তনালী নার্ভ আছেই, তাই না? তো সেটা বুঝে নিতে হবে আমাদের। তবে প্রত্যেকের আলাদা আলাদা আমাদের ক্ষতিটা সবার একই রকম হবে না আর কি, সবার সব ক্ষতি হবে না, সব অঙ্গের এক একজনের এক এক রকমভাবে সাইড ইফেক্ট হয় বা মানে কমপ্লিকেশনসগুলো হবে বা ক্ষতি হবে, সেটা ডিপেন্ড করে কিন্তু আপনার এপিজিনোমের উপরে। আমি এপিজেনেটিক্স নিয়ে আগে বলেছি, এটা একটা পর্বে আমি আলাদাভাবে ডিসকাস করব। তা আপনার যে জিন্স আছে তাকে এপিজেনেটিক্স, যে এপিজিনোম যেটা আছে সে ডিটারমাইন করবে কিন্তু আপনার কোন কোন অঙ্গ প্রত্যঙ্গে ডায়াবেটিস আপনার ক্ষতি করতে পারবে। সুতরাং এটা কিন্তু বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্নভাবে হবে এবং বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন অনুপাতে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ হতে পারে। সুতরাং আমি যেগুলো মানে ক্ষতির কথাগুলো বলবো সেগুলো কিন্তু আপনারা ধরে নেবেন না যে আপনাদের সবার ওগুলো হতেই হবে। এমন দেখা গেল যে ডায়াবেটিস হয়েছে কিন্তু অনেক বছর হয়ে গেছে কিন্তু আপনার তেমন একটা ক্ষতি হচ্ছে না। সেটা কিন্তু ডিপেন্ড করবে আপনি কি কি ভালো কাজ করছেন, আপনি আপনার খাদ্য অভ্যাস, আপনার জীবন প্রণালী কীভাবে চেঞ্জ করছেন, আপনার এপিজিনোমকে আপনি কীভাবে কাজে লাগিয়ে সেই রোগের কমপ্লিকেশন থেকে বেঁচে থাকছেন বা বিভিন্নভাবে হচ্ছে, সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আসা যাক ক্ষতির মানে কী কী অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি করে। তবে যা বলেছি যে মাথা থেকে পা পর্যন্ত সব কিছুকেই ক্ষতি করবে, যেমন ব্রেন, চোখ, হার্ট, কিডনি, আর এমনি মাসেলস আমাদের শরীরে আছে, স্কিন আছে, স্কিনও ক্ষতি করবে। তো আসা যাক কীভাবে ডায়াবেটিস আমাদেরকে ক্ষতি করে। ডায়াবেটিস মূলত কয়েকটা পদ্ধতিতে আমাদের শরীরে ক্ষতি করে। একটা যেমন সুগার যদি বেড়ে যায় ব্লাডে, সুগার বেড়ে গেলে কিন্তু জাস্ট সুগারটাই যদি বেশি বেড়ে গিয়ে অনেক দিন থাকে সেটা কিন্তু একটা পয়জন হিসেবে কাজ করে। এই সুগারটা কিন্তু আমাদের রক্তনালীর ভিতরে যে আবরণটা আছে এন্ডোথেলিয়াম বলে, সেটার কিন্তু ডিসফাংশন করে, সেটাকে ক্ষতি করে।
সেখান থেকে কিন্তু রক্তনালীর ড্যামেজগুলো শুরু হয়ে যায়। তারপরে এই সুগার যেটা আছে, এটা যদি বেশি দিন থাকে বেশি মাত্রায়, সেটা আবার মেটাবলিজম হয়ে ঠিকমতো তো হতে পারে না, যেহেতু এখানে ইনসুলিনটা নেই। তো এর কতগুলো গ্লাইকেটেড বলে, যে ভিন্ন মানে বিকল্প একটা পন্থায় এর অনেকগুলো মেটাবলিজম হয়, সেগুলোর যে এন্ড প্রোডাক্ট, সেগুলোর যে কেমিক্যালস তৈরি হয় সেগুলো বিষাক্ত আমাদের শরীরের জন্য এবং সেগুলো নার্ভস অ্যান্ড ব্লাড ভেসেলসকে ড্যামেজ করে। আমরা যেটা যতটুকু মানে সায়েন্সে আমরা যেটা বুঝি যে অ্যাডভান্সড গ্লাইকেটেড এন্ড প্রোডাক্টস যেগুলো আছে, মানে ওই বিষাক্ত কেমিক্যালসগুলো সুগার থেকে যেটা হয়। কারণ সুগারের কিন্তু আমি বলেছি একটা নির্দিষ্ট মাত্রা থাকতে হবে এবং ইনসুলিন ওকে কোষের ভিতরে ঢুকিয়ে ব্লাডে বেশি লেভেল যাতে না হয় সেই চেষ্টা সবসময় থাকে, কিন্তু বেড়ে গেলে এই কেমিক্যালসগুলো শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ক্ষতি করবে। এটা হলো সুগার থেকে হয়, সেটাকে বলে গ্লুকোজ টক্সিসিটি বা গ্লুকোটক্সিসিটি। এটা তার মানে বিষক্রিয়া হিসাবে একটা কাজ করে আমাদের সুগারটা বেশি বেড়ে গেলে। তারপর হলো গিয়ে আসা যাক, আমি মেটা ইনফ্লামেশন, যেটা প্রথম পর্বে বলেছি যে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে একটা ইনফ্লামেশন হয়, অল্প মাত্রায় একটা প্রদাহ চলতে থাকে। তো ডায়াবেটিস হলে সুগার বেশি হয়, তারপরে ডায়াবেটিসের সাথে একটা জিনিস হয়, যেহেতু মেটাবলিজমটা চেঞ্জ হয়ে যায়, আমাদের শরীরের বিপাকীয় প্রসেসটা চেঞ্জ হয়ে যায়, সেখানে এই মেটা ইনফ্লামেশনটা শুরু হয়ে যায়। অল্প মাত্রায় একটা ইনফ্লামেশন চলতে থাকে, ক্রনিক ইনফ্লামেশন বছর পর বছর। সেই ইনফ্লামেশনগুলো কিন্তু আমাদের শরীরে ক্ষতি করতে পারে। তো একটা সুগার দিয়ে হলো, একটা মেটা ইনফ্লামেশন দিয়ে হলো। আরেকটা হয় যে ডায়াবেটিস কিন্তু আমাদের ওই মেটাবলিজমটা যেহেতু চেঞ্জ হয়ে যায়, সুগার পাচ্ছে না, কোষগুলো সুগার পাচ্ছে না, স্টার্ভ হয়ে যাচ্ছে। তো কোষগুলো সুগার না পেলে তখন অন্যান্য বিকল্প পথে সে এনার্জি ইউজ করবে এবং এনার্জি পাওয়ার চেষ্টা করবে। তো সেখানে ফ্যাট, প্রোটিন এগুলো অ্যাবনর্মাল মেটাবলিজম শুরু হয়ে যায় এবং ফ্যাটের অ্যাবনর্মাল মেটাবলিজম হলে আমাদের শরীরে কোলেস্ট্রল বেড়ে যেতে পারে। সো ডায়াবেটিসে কিন্তু কোলেস্ট্রল, খারাপ কোলেস্ট্রল যেটা এলডিএল বলে, low density lipid cholesterol, সেটা কিন্তু আমাদের শরীরে বেড়ে যাবে। আবার হাই ডেন্সিটি কোলেস্ট্রল যেটা আছে, হাই ডেন্সিটি লিপোপ্রোটিন যেই কোলেস্ট্রল, সেটা আবার কমে যায়। আবার ট্রাইগ্লিসারাইড একটা ফ্যাট আছে, সেটাও বেড়ে যায়। তো এই যে ডিসলিপিডিমিয়া বলে যেটাকে, যে এইভাবেও কিন্তু ডায়াবেটিস আমাদের শরীরে ক্ষতি করতে পারে। এই কোলেস্ট্রলগুলো কিন্তু তখন রক্তনালীতে বিভিন্ন ব্রেনের, হার্টের, কিডনির, চোখের এই রক্তনালীগুলোতে ডিপোজিট করবে। আর ওদিক দিয়ে তো গ্লুকোজটা বেশি মাত্রা থাকলে আমি বলেইছি যে সেটা ডাইরেক্ট আমাদের রক্তনালীর ভিতরের আবরণ যেটা আছে সবচেয়ে সেন্সিটিভ, খুব ডেলিকেট একটা আবরণ এন্ডোথেলিয়াম, সেটাকেও ড্যামেজ করবে। সেখানেও কিন্তু রক্তনালীর ক্ষতি হচ্ছে। এই রক্তনালীগুলো কিন্তু আমাদের নার্ভকেও কিন্তু সাপ্লাই করে। আমাদের নার্ভ সাপ্লাইয়ের জন্য যে রক্ত লাগে সেখানেও তো একটা রক্তনালী থাকতে হবে। তো সেখানেও এই রক্তনালীগুলোর এই ড্যামেজগুলো হলে নার্ভসগুলো কিন্তু ড্যামেজ হচ্ছে। তাছাড়া ডায়াবেটিস ডাইরেক্টলি কিন্তু আমাদের নার্ভকে ড্যামেজ করে, এই বিভিন্ন পদ্ধতিতে নার্ভগুলোকে ড্যামেজ করে। সুতরাং এইগুলো হলো মেকানিজমস কীভাবে আমাদের ডায়াবেটিসটা আমাদেরকে বিভিন্নভাবে ক্ষতি করে। তো এটা জাস্ট আপনাদের একটা সহজভাবে আমি বলার চেষ্টা করলাম। এগুলো খুব জটিল কমপ্লিকেটেড প্রসেস, অনেক কমপ্লিকেটেড পাথওয়েতে এগুলো জিনিসগুলো হয়, কিন্তু সেগুলো টেকনিক্যাল টার্মগুলো আমি তেমন ইউজ করলাম না। এখন আমাদের এই বোঝা গেল যে কিভাবে হয় জিনিসটা। এখন আসা যাক অর্গ্যানগুলোর মধ্যে কি কি ড্যামেজ হয় সেটা সম্বন্ধে একটু কিছু আমি বলতে চাই। যেমন আসা যাক স্কিনে, স্কিন আমাদের চামড়ায় কি ক্ষতি হতে পারে ডায়াবেটিস দিয়ে, কি ড্যামেজ হতে পারে, সেটা হতে চামড়াটা ড্রাই হয়ে যেতে পারে, চামড়া শক্ত হয়ে যেতে পারে, একটু থিক হয়ে যেতে পারে, এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে চামড়ায় স্কিন ট্যাগস বলে, ছোট ছোট মানে কি বলবো গ্রোথ, ছোট ছোট স্কিন থেকে গ্রোথ হতে পারে, স্কিন ট্যাগস বলে, সেটা একটা হতে পারে। আরেকটা হতে পারে যে স্কিনটা একটু কালচে হয়ে যেতে পারে, ভেলভেটি স্কিন হয়ে যেতে পারে, একটু থিক হয়ে যেতে পারে, এটা একটা হতে পারে। সেটা গলার পিছনে হয়, এক্সিলাতে হয়, আমাদের বগলে হবে, গ্রয়েনে হতে পারে, উরুর কাছে। এগুলো হলো একান্থোসিস নিগ্রিকেন্স বলে, এটা স্কিনটা এরকম হয়ে যেতে পারে। আরেকটা হতে পারে যে একটু রেডিশ ইয়েলোইশ স্কিন প্যাচ হতে পারে বা স্কিন স্পটস হতে পারে, স্পটস বা প্যাচেসগুলো যে ছোপা ছোপা থাকতে পারে, এটা স্কিনে হতে পারে, বিভিন্ন শরীরে হতে পারে, সাধারণত সামনে পায়ের নিচে হতে পারে, শরীরের অন্যান্য জায়গায় হয়, তবে পায়েতে সবচেয়ে বেশি হয়। এটাকে বলে ডায়াবেটিক ডার্মোপ্যাথি যেটা বলে আর কি। আরেকটা হতে পারে যে স্কিন যেটা আমাদের পায়ের যে নিচে শিন যেটা আছে সামনের দিকে, সেখানে কিন্তু স্কিনটা ফেটে যেতে পারে এবং সেখানে আলসার হতে পারে এবং সেখানে টিস্যুগুলো লোকাল অনেক স্কিনের অনেক সেলসগুলো মারা যায়, তারপরে আলসার্স হয়, সেগুলো একটা হতে পারে স্কিনে। আরেকটা হতে পারে যে আমাদের যে এই ডিসলিপিডিমিয়া যেটা বললাম, যে ডায়াবেটিস যে কোলেস্ট্রল এই মেটাবলিজমটাকে নষ্ট করে দেয়, তারপরে কিন্তু এটা ডিপোজিশন হতে পারে বিভিন্ন জায়গায় আমাদের শরীরে, সেগুলো কোলেস্ট্রল ডিপোজিট স্কিনের নিচে অনেকগুলো গুটি গুটির মতো অনেক কিছু হয়ে যেতে পারে, একটা ইরাপটিভ জ্যান্থোমাস যাকে বলে আমরা ডাক্তারিতে যেটা পড়েছি। তো এগুলো তো হলো স্কিনের ব্যাপার আর কি। আর স্কিনের তো এমনি নিউরোপ্যাথি হলে, যে নার্ভসের ড্যামেজ হলে স্কিনে কিন্তু নামনেস হবে, আপনি পায়ে হয়তো ফিল করতে পারবেন না কিছু, সেন্সারি ড্যামেজ হয়, সেন্সারি নার্ভসগুলো ড্যামেজ হয়। তো সেখানে ফিল না করতে পারলে কি আপনি কী হবে, মনে করেন আপনি হাঁটাচলা করছেন কিন্তু কেটে গেল, ফেটে গেল, কিছু পুড়ে গেল, আপনি কিন্তু বুঝতে পারবেন না। তো না বুঝতে পারলে তখন আপনি তো আর অত বেশি না খেয়াল করতে পারলে দেখা গেল যে সেই ড্যামেজ স্কিনের ভিতরে কিন্তু বাইরে থেকে ব্যাকটেরিয়া ঢুকতে পারে, ব্যাকটেরিয়া ঢুকে ইনফেকশন করতে পারে। ইনফেকশনটা প্রথমে তো লোকাল থাকবে, তারপরে এটা কিন্তু ছড়িয়ে যেতে পারে, কারণ ডায়াবেটিস কিন্তু আমাদের ইমিউনিটিও কমে যায়। তো ইমিউনিটি কমলে কী হবে, আমাদের ইনফেকশনের রেট বাড়বে, চারিদিকে ছড়িয়ে পড়বে, সহজে ট্রিটমেন্ট করা সম্ভব হবে না, আর অনেক দেরি করে সারবে। বা সেটা আগেও বলেছি যে আমাদের যেহেতু ইমিউনিটিটা কমে যাবে এবং রক্তে সুগারের পরিমাণ বাড়বে, কোনো জায়গায় ঘা হলে, কোনো জায়গায় ইনফেকশন হলে সেটা কিন্তু সহজে সারবে না কিন্তু, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা তো গেল স্কিনের ব্যাপারে। এখন আসা যাক আমাদের মাসেলসে কি সমস্যা করতে পারে ডায়াবেটিস। আমাদের মাসেলসে সমস্যা করতে পারে একই কথা, রক্তনালী, নার্ভস তো মাসেলে থাকেই। তো সেখানে মাসেলস অনেক সময় দেখা যায় যে মাসেল শুকিয়ে যাচ্ছে, আমাদের যে মাসেলস ম্যাস যেটা আছে সেটা শুকিয়ে যাচ্ছে, এটাকে বলে সার্কোপেনিয়া, মানে মেডিকেল টার্মে আমরা বলি। এটা একটা হতে পারে। আরেকটা হতে পারে কি ইনফ্লামেশন হতে পারে, মায়োসাইটিস যেটা বলে, যে ইনফ্লামেশন হতে পারে, সেখানে ব্যথা হতে পারে মাসেলসে, আর মাসেলস উইক হয়ে যেতে পারে, উইকনেস। সাধারণত মাসেলসের এই যে ব্যথা আর উইকনেসটা সেটা কিন্তু আমাদের বড় বড় মাসেলসে হয়, যেমন থাইতে হবে, কোমরের কাছে হবে, এগুলো থেকে শুরু হয়, এটা মায়োপ্যাথি বলে আর কি। তো যাই হোক, সেই মাসেলসের এটা কিন্তু হতে পারে। আরেকটা জিনিস হতে পারে মাসেলসে ইনফ্লামেশন তো বলেইছি, তো এগুলো কিন্তু মাসেলসে ড্যামেজ হতে পারে। এখন আসা যাক নার্ভস। ডায়াবেটিস সারা শরীরেই নার্ভসকে ড্যামেজ করে দুইভাবে, একটা হলো নার্ভসকে ডাইরেক্ট ড্যামেজ করে নিউরোনাল সেলসগুলোকে, আরেকটা করে যে সেই নার্ভসের মধ্যে যে রক্তনালী যে আছে এই রক্তনালীটাকে ড্যামেজ করে বলে সেই রক্ত সাপ্লাইটা নার্ভসে কমে যাবে, তো সেখানে নার্ভসে তখন ড্যামেজ হতে পারে। তো যাই হোক, আমি এই কথাগুলো একটু বলে দিচ্ছি যে আপনারা মনে রাখেন যে কোন কোন অর্গানে কীভাবে হবে, এই জিনিসটা সচেতনতা একটু দরকার আছে, তাহলে আপনারা ওই অর্গানগুলোর ওইভাবে খেয়াল করবেন। যেমন এতক্ষণে কি আপনারা যেটা বুঝলেন, কি বুঝলেন, যে আপনাদের স্কিনটা খেয়াল করতে হবে, স্কিনটা যত্ন নিতে হবে, মাঝে মাঝে পরীক্ষা করতে হবে আপনার ডায়াবেটিস হলে। আপনি নিজে নিজেই পরীক্ষা করে দেখবেন আপনার স্কিনগুলো সব জায়গায় ইনট্যাক্ট আছে নাকি, ঠিক মতো আছে কিনা। আর মাসেলসের কথা তো বললাম, সেটা মাসেলসের সমস্যা হলে আপনারা সিমটম হবে, আপনাদের উইকনেস লাগে, হাঁটা চলা অসুবিধা হবে, ব্যথা হবে, এসব হবে আর কি। আর এখন নার্ভসে বললাম, নার্ভস তো বিভিন্ন জায়গায় থাকে, আমাদের সারা শরীরে নার্ভস আছে। এই নার্ভসে কিন্তু আমাদের হাঁটা চলা করতে সুবিধা হয়, সেন্সেশনের জন্য আমাদের নার্ভস লাগে। কিন্তু এই নার্ভসগুলো কিন্তু আমাদের শরীরের ভিতরে যেগুলো অর্গ্যানস আছে, পাকস্থলী, ইন্টেস্টিনস, হার্ট, কিডনিস, সব অর্গ্যানেই কিন্তু ওই নার্ভসগুলো ড্যামেজ হতে পারে। এটাও আমাদের বুঝতে হবে। হার্টের ভেতরেও যে নার্ভস আছে সেগুলো কিন্তু ড্যামেজ হতে পারে, তখন সেগুলোর উপসর্গ দেখা যাবে। আমি আর ডিটেলসে এটা যাচ্ছি না আপাতত। এখন আসা যাক আরেকটা অর্গ্যান যেটা ডায়াবেটিস এফেক্ট হতে পারে, সেটা হলো লিভার। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট জিনিস। লিভারের ব্যাপারটা ইদানিং দেখা যাচ্ছে খুব খুব মহামারী আকারে খুবই বেড়ে যাচ্ছে সব দেশে, ফ্যাটি লিভার যেটা বলে। তো ডায়াবেটিসে দেখা গেছে যে ফ্যাটি লিভার, যে মেটাবলিজমের যে অ্যাবনর্মালিটি হয় সেটার জন্য ফ্যাটি লিভার রিস্কটা অনেক বেড়ে যায়। এবং ফ্যাটি লিভার বাড়লে কিন্তু আমরা রক্তে দেখতে পারি যে লিভারের এনজাইমসটা বেড়ে যাবে একটু। আর বাকিটা যেটা হবে সেটা তো লিভারের ভিতরেই হবে, ইনফ্লামেশন হবে, তারপরে সেখানে স্কার টিস্যু হতে পারে যেহেতু রিপেয়ার করার জন্য, তো সেখান থেকে আবার ড্যামেজ হতে পারে। এবং ড্যামেজগুলো কিন্তু বেশি আগাতে থাকলে কিন্তু সেটা সিরোসিস বা লিভার ফেলিয়ারের দিকে টার্ন নিতে পারে। তো ডায়াবেটিসটা কন্ট্রোল করা তার মানে কত ইম্পর্টেন্ট আপনারা বুঝতে পারছেন যে লিভারটাও এফেক্ট করতে পারে আমাদের। এখন আসা যাক ব্রেনে। আমরা খুব একটা আগে জানতাম না যে ব্রেনে এটার ইফেক্ট কীভাবে কী হয় বা হতো কি না, কিন্তু এখন দেখা যাচ্ছে না, ডায়াবেটিসের ইফেক্টটা ব্রেনেও বেশ হয়। এবং আমি রিসেন্টলি যতটুকু পড়াশোনা করে দেখলাম যে আমরা যখন মেডিসিন পড়েছি তখন জানতাম যে আমাদের শরীরে গ্লুকোজ জ্বালানি হিসাবে ইউজ করা হয় এনার্জি পাওয়ার জন্য, প্রত্যেকটা কোষের জ্বালানি মানে এনার্জির জন্য আমাদের গ্লুকোজ লাগে। এই গ্লুকোজটা কিন্তু শরীরের সব কোষেরই লাগে, তবে ব্রেনের আমাদের কোষ যেটা, ব্রেন কোষ যেটা, নিউরনস যেগুলো বলে, সেগুলো মানে জ্বালানি হিসাবে গ্লুকোজকে ইউজ করার জন্য কিন্তু ইনসুলিনের দরকার হয় না। এটা খুব ইন্টারেস্টিং একটা জিনিস আমার দেখলাম যে সেটা তো লাগে না, সেটা আমরা জানি যে নিউরনের কোনো ইনসুলিন লাগে না সুগারটাকে নিতে ব্লাড থেকে, তার একটা পদ্ধতি আছে নেওয়ার, সে নিয়ে নেয়। কিন্তু ব্রেনের বিভিন্ন জায়গায় খুব ওয়াইড স্প্রেড, অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে ইনসুলিন রিসেপ্টরস আছে, এবং বিশেষ করে কতগুলো জায়গায় আছে যেমন হাইপোথ্যালামাস, হিপোক্যাম্পাস বলে, সেরিব্রাল কর্টেক্স, সেরিবেলাম, এই জায়গাগুলো ইনসুলিন রিসেপ্টার্স প্রচুর আছে। এখন কথা হলো যে এখানে গ্লুকোজের জন্য ইনসুলিন রিসেপ্টর তো লাগে না, তো ব্রেন কি করে এই রিসেপ্টরগুলোকে দিয়ে? তো এখন রিসেন্টলি দেখা যাচ্ছে যে এই ব্রেনে যে রিসেপ্টার্স আছে এখানে ইনসুলিন নর্মালি কাজ করে ব্রেনটাকে হেলদি রাখে এবং ব্রেনের ইনফ্লামেশন কমিয়ে রাখে, আরও ডিটেলস অনেক কিছুই ব্রেন ফাংশনটাকে নর্মালি করে রাখে। এখন আমাদের তো বলেছি যে টাইপ 2 ডায়াবেটিস হলে যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তার মানে ইনসুলিন কাজ করতে পারবে না ওই রিসেপ্টরের উপরে, কাজ করতে না পারলে এই ব্রেনটাকে আর সুস্থ রাখতে পারে না। তো তখন বিভিন্ন উপসর্গ দেখা যায়। তার মধ্যে দেখা গেছে যে হাইপোথ্যালামাসের যেটা রিসেপ্টার্স আছে সে নাকি আমাদের শরীরে এনার্জি ব্যালেন্সটা রেগুলেট করে এবং সে আমাদের ফিডিং বিহেভিয়ার, মানে আমরা খাবো কতটুকু, আমাদের ক্ষুধার রুচি, সেগুলোকে কন্ট্রোল করে। তাই ইনসুলিন রেজিস্ট্যান্সের রিসেপ্টরের কাজ না করলে তখন আমাদের ফিডিং বিহেভিয়ারটা অ্যাবনর্মাল হবে। আরেকটা হবে যে আমাদের এনার্জি ব্যালেন্সটা যেটা সেটাও মানে রেগুলেট করে হাইপোথ্যালামাস, কিন্তু সেটা আর পারে না। তো হিপোক্যাম্পাস বলে যে জায়গাটা আছে সেখানে রিসেপ্টার্স, ইনসুলিন রিসেপ্টার্স, সেই ইনসুলিন রিসেপ্টার্সের উপরে ইনসুলিন কাজ না করলে দেখা যায় যে আমাদের মেমোরি, আমাদের ইংরেজিতে বলে কগনিশন, এটা মানে সচেতনতা যেটা বলে এক ধরনের বলা যায়, আর এই মেমোরিজ, কগনিশনস, এই জিনিসগুলো এফেক্টেড হয়। এবং এটাও এখন দেখা যাচ্ছে যে ডায়াবেটিস যাদের আছে তাদের বিভিন্ন ডিমেনশিয়ার রিস্কটা অনেক বেশি। তো সেখানে মনে হচ্ছে যে ওই রিসেপ্টার্সগুলো উপর ইনসুলিন ঠিকমতো কাজ করতে পারে না বলে সেটার সাথে লিঙ্ক থাকা স্বাভাবিক। এখন আসা যাক, ডায়াবেটিস ব্রেনের উপরে কাজ করে দেখা যায় যে মোটর কোঅর্ডিনেশন, যেটা আমরা যে মুভমেন্ট করি, আমাদের মুভমেন্ট করার বিভিন্ন হাতের পায়ের হাঁটা চলা, এই কোঅর্ডিনেশনটাও এফেক্টেড হয় ডায়াবেটিসের জন্য ব্রেনে। এগুলোতে কিন্তু আমরা মোটামুটি এটা একটা নতুন কনসেপ্ট এগুলো, এবং রিসার্চ স্টাডিতে এগুলো উঠে আসছে যে এই ডায়াবেটিস কীভাবে ব্রেনকে এফেক্ট করে। এতদিন আমরা জানতাম যে ডায়াবেটিস স্ট্রোকের রিস্ক অনেক বাড়িয়ে দেয়, সেটা তো আমরা সবাই জানি। তো ব্রেনে তার মানে ওইগুলো করার পর ছাড়াও ব্রেনে স্ট্রোক বেশি হয় ডায়াবেটিসের সময়, সুতরাং সেটাও একটা ডায়াবেটিসের কমপ্লিকেশনস। এটা হলো ব্রেনের। এই স্কিন, মাসেলস, ব্রেন বলার পর আরও কয়েকটা অর্গান আছে, যেমন হার্ট, কিডনি, রেটিনা আমাদের চোখের, এগুলোরও তো এফেক্ট করে। হার্ট অ্যাটাকের রেট বেড়ে যায়। তারপরে হার্টের মাসেলসের অনেক সময় প্রবলেম হতে পারে ডায়াবেটিসের জন্য, যেহেতু নার্ভস অ্যান্ড রক্ত চলাচলের ব্যাঘাত ঘটার জন্য। চোখে রেটিনাতে প্রবলেম হয়, সেখানে ব্লিডিং হতে পারে, সেখানে পানি জমে যেতে পারে, সেটাতে আমাদের ভিশন প্রবলেম হবে, ব্লাইন্ডনেস হতে পারে ডায়াবেটিস থেকে। আর কিডনিরও যেটা আছে সেটাতে কিডনিতে ড্যামেজ হয়, ওই একই কথা, রক্তনালীকে ড্যামেজ করে, ভিতরের আবরণটাকে, নার্ভসকে ড্যামেজ করে। সুতরাং ক্রনিক কিডনি ডিজিজের মাত্রা বেড়ে যায়, রিস্কটা বেড়ে যায় অনেক। আর কারোর যদি ক্রনিক কিডনি ডিজিজ থাকে ব্লাড প্রেশার বা অন্যান্য কারণে, তার মাত্রাটা আরও বাড়িয়ে দিবে একসাথে কাজ করে। তার মানে এইগুলো আমি ডিটেলস আর যাচ্ছি না, এগুলো খুবই জটিল ব্যাপার। তবে তো দেখলেন তো যে কত অর্গ্যানসগুলো ড্যামেজ করে মাথা থেকে পা পর্যন্ত, স্কিনে তো আছেই সব কিছু। আর পায়ের রক্তনালীগুলো বন্ধ হয়ে গেলে বা সরু হয়ে গেলে তখন কিন্তু হাঁটাচলা করতেও ব্যথা হয়, ব্যথা করে, মাসেলস ব্যথা করে একটু হাঁটাচলা করতে গেলে, সেগুলো ক্লডিকেশন পেন যেটাকে বলে। তো মোটামুটি ডায়াবেটিসে যা দেখা যাচ্ছে যে শরীরের কোনো অংশই ছাড়ে না আর কি। এই ডিজিজটা খুবই খুবই মানে একটা মানে কি বলবো, মানে একটা সব প্রত্যেকটা অর্গ্যান, প্রত্যেকটা টিস্যুতে, প্রত্যেকটা কোষেই কিন্তু এটার ইফেক্ট আছে। সেজন্য এটা এত বেশি ড্যামেজ যেহেতু করে, কিন্তু যেটা বললাম যে আপনার এপিজেনেটিক্স, আপনার এপিজেনোমসের উপর ডিপেন্ড করে আপনার কি কি ড্যামেজ হবে সেটা হবে। সুতরাং ভালো খবর যে আপনার, আমি যে এতগুলো ক্ষতির কথা বললাম সেগুলো কিন্তু আপনাদের যে সবার হবে এটা চিন্তা করে মন খারাপের কিছু নেই। অনেকের কিডনিতে বেশি প্রবলেম হয়, অনেকের হার্টে ধরে, অনেকে হয়তো চোখে বেশি কমপ্লিকেশনস হচ্ছে, অনেকে নার্ভসের কমপ্লিকেশন হচ্ছে, এটা আপনাদের মনে রাখতে হবে। এবং ডায়াবেটিস হলেই যে কমপ্লিকেশন হবে সেটাও কিন্তু ঠিক না।
এরা সব 100% হয় না এবং কার কী হবে সেটা আমরা জানি না। একদিন হয়তো আমরা জানতে পারবো যে এপিজেনেটিক্স, যেটা আমরা যদি আরও স্টাডি করে, রিসার্চ করে, এপিজিনোমটা যেটা এপিজিনোমিক মার্কার, যে কেমিক্যালসগুলো যেগুলো জিনকে আমাদেরকে কন্ট্রোল করে, সেই জিনিসগুলো আমরা যদি কোনোদিন জানতে পারি ভবিষ্যতে, তখন আমরা কিন্তু টার্গেটেড থেরাপি করতে পারবো। যে কারোর যে ডায়াবেটিস হলে আমরা এপিজেনেটিক মানে এপিজেনোম অ্যানালাইসিস করে আমরা বলতে পারবো যে আচ্ছা, এই লোকের চোখে প্রবলেম হবে বেশি, বা কিডনিতে প্রবলেম হবে, বা হার্টে হবে, বা ব্রেনে হবে। তখন কিন্তু আমরা আমাদের ট্রিটমেন্টটা আর একটু ফোকাসড করতে পারবো, টার্গেটেড করতে পারবো। তো ততদিন পর্যন্ত আমাদের এখন আপনাদেরকে খেয়াল করতে হবে যে আপনাদের ডায়াবেটিস যাতে কন্ট্রোলে থাকে, বা প্রি ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্স ওই পর্যায়ে আপনারা যাতে ডায়াবেটিসকে থামিয়ে দিতে পারেন। এই পর্যন্ত আমি বলে এই পর্বটা শেষ করছি। এর পরের পর্বে আমরা ট্রিটমেন্টের সম্বন্ধে কিছু বলবো, আর আরও কিছু আপডেট আছে টাইপ 1 ডায়াবেটিস নিয়ে, আমি সেটা আবার পরে বলবো। টাইপ 1, টাইপ 2 ডায়াবেটিস নিয়ে কিছুটা আপডেট আমি রিসেন্টলি পড়েছি, যেটা প্রথমের দিকে আমি সেটা ওখানে বলা হয়নি। তো পরের পর্বে আমি সেগুলো আলাপ করব। ততদিন আপনারা ভালো থাকেন, নিজের খেয়াল করবেন, পরিবারের খেয়াল করবেন। আবার পরে দেখা হবে।